কতদিন ধরে বাড়িত নাই।
এই যে হইলা মাছের তরকারি দিদির হাতের সরিষা
কি কি সর্ষা দিয়া
পলি মাছের।
পান খা।
লাউ দা বল মাছ।
দেই দেই দেই,
এই যে লাউ, এই যে
কাঁচামরিচ লাগবো না,
আমার খালি দুঃখ লাগে একটাই দিদি,
এই
জিরা দিয়ে দিলাম। হ্যাঁ
তোর কাছে কত গপ্প করলো বিয়ের আগে আমার হাসুরিয়া। আমার মেয়া 10 জন 15 জন মেশে রান্দা একাই রান্দা খাওয়ায়, এক হাতে বাড়ে তারে আর এক হাতে কাম করে। হ্যাঁ, আর ওখানে দেখি কি বউ আমার লিপস্টিক মারে,
আচ্ছা পারো, সব কিছু রেডি, সব কিছু রেডি করে রাখবা।
লিপস্টিক তো কিনা দিছই না আমার থেকে।
10 জন মানুষ করে 50 জন মানুষের ঘুরে খাওয়ান দেবা, সব কিছু রেডি করে দেবা। ঘুরে খাওয়ান দিলে
আর ওখানে আমার শ্বশুর বাড়ি হ্যাঁ বোনের রান্দা খাওয়ান লাগে।
মায়া গো
মান সম্মান না একবার শেষ।
সবাই দিদি ও না, টাঙ্গাইলের রান্না খাইতে সবাই ইয়ে করছে, টাঙ্গাইলের রান্না খাওয়ার জন্য সবাই দিদির কাছে আপত্তি করছে।
কি দিদি শোনেন কি কমো, বিয়ের আগে আখির কত গল্প, আখি 100 100।
হ্যাঁ কথা বলেন না, আমরা আপত্তি করছি টাঙ্গাইলের রান্না খাওয়ার জন্য। তুমি না খাইয়া পাচ্ছ না?
আর এখন
নিপা, আর একটা কথা হ্যাঁ হয়ে গেছে, তুমি জানো না? নাই অন্য কথা আমার একটা কথা দুঃখ, আখি 10 জন মানুষের রান্না হাফ করা হয়।
ওই হিসে শুন আছে লেওগা হিসে কুড়ারা।
আমি আচ্ছা তুমি সব মানে যে তুমি তো অসুবিধা মানে আমি তুমি সব কিছু রেডি করে দেবা।
আমরা বন্যারা যদি বিয়া দিলাম তোমার কাছে এটাই ভালো আছি না।
10 জন না 50 জনরে এক লাখ খাওয়ান দেবো না।
আমরা বন্যারা যদি তোমার কাছে বিয়া দেওয়া যেত তাই ভালো আছি।
মানে আমার দিদি শোনা,
এই দৃশ্য দেখ পারাইছিলাম।
আমার দিদি শ্বশুর
আমরা সবাই আপত্তি করছি দিদির হাতে রান্না খাওয়ার জন্য।
বাড়ি যাইয়া আমার দিদি ভাগ করে গেলাম। দিদি তো না আমার সহায় লাগে। আমি দিদি তো তোমার আমি সবাই তোমার দিদি।
দিদির কাছ থেকে আমরা রান্না শিখতেছি, বুঝছো না?
না খাইলাম না। কাকে
হ্যাঁ
দিদির রান্নার সিস্টেম অন্যরকম না।
তুমি যদি এই বাড়ির ছেলে হয়ে তারা দিদি এই বাড়ির মেয়ে হইতে পারে না, মেয়ে হয়ে কি রান্না করতে পারে না?
হ্যাঁ এটি তো হইব শিম দেয়া আর
হুম,
চচ্চড়ি,
কিতা লাউ আর কিতা
টাঙ্গাইলের চচ্চড়ি হবে, টাঙ্গাইলের চচ্চড়ি।
আচ্ছা টাঙ্গাইলের চরচরি দিদি, ওই যে বাসায় যে রাঁধছিল না, অন্য চরচড়াটা সুন্দর করে রান
হ্যাঁ বলো,
বাড়িতে।
খাওয়াইয়া যাই না রে, কি রান্দা খাওয়াই দেখ।
হ্যাঁ, আমরা যা সবজি টবজি খাওয়া যায় না, আমরা রান্তাম চিনি না।
কি দিতাম দিদি, কি দিতাম? শ্রেণীটা কই?
অত যে বাহাদুরি করো, গাছ থেকে কাকরুল ফাইরা ফাইরা যে রান্না করে খাওয়াইছি, টিকা খাওয়াইছি মারাইছি। হ্যাঁ মানুষে করছি। দিদি দেখছেন কেমন বেইমানি করে হ্যাঁ কারো বলে কিছু খাওয়াইছি।
বলো।
আমি তো জানি।
তুমি জাহান্নামে যাও গা, আর দিদি টাকলি হয়েছে।
এই তে তোরা রাও হলে ইয়ে হয় কেন, রাও না হলে কি ইয়ে হইব নাকি তা? মানে আসি মনে করে একজন একটা কথা না হলে আসবে।
দেখছে।
বিনার আমি যা বেটি জানা হে দেখো।
এই যে রান্না বান্না শুরু হয়েছে, সবকিছু খাটা বাসা শেষ। এই যে এখন এইখানে দিদি এই যে রান্না করতেছেন, ট্যাংরা মাছ ভাজি করতেছেন। এই যে ট্যাংরা মাছ ভাজি বলতে হালকা ভাজি, ওইটাতে টকের তরকারি রান্না হবে। এইখানে যে টকের তরকারির জন্য এই যে টমেটো রাখা হয়েছে, আর কি দিবেন? বড়ই। এই যে আজকে বিশ্ববিখ্যাত টকের তরকারি হবে দিদির হাতে, টাঙ্গাইলের বিখ্যাত টকের তরকারি।
টাঙ্গাইলের।
এই যে এটা হচ্ছে গুলশা মাছ, আমাদের কইনের গুলশা মাছ খাওয়া হয়েছে না কি, আর এবার মাছও কম হয়েছে, ওইটি ওই যে দিদি আর দাদার জন্য রাখা হয়েছে। এই মাছগুলো এখন রান্না হইতেছে। এইখানে হলো চাটনি, টমেটো আর বড়ই, সাথে আছে একটু হলুদ আর চিনি,
পাঁচফোড়ন সময় পাঁচফোড়ন
আর আছে এই যে কালো কালো দেখা যায়, এটি হচ্ছে সরিষা, এটি আবার জিরে না।
বলবো না দিদি,
এই পাশে একবারে অবস্থা কাহিল। এই যে সবজি খাটাখাটি করলে কি অবস্থা হয়, এখানে পানি টানি ফুইরা ঘর একবারে ভিজে সব শেষ।
কাজ করলে এরকম হয়েই, আর গুছানো
হ্যাঁ, না অনেকে বলতে পারে যে কি ময়লা দেখা যায় জায়গাটা, কিন্তু ময়লা দেখার কোনো বিষয় না, এটা ময়লা হবেই, কারণ হ্যাঁ একটু পরেই থাকবো না, কিন্তু এই যে সময় শর্টকাট, এই যে একদিকে রান্না হইতেছে আর একদিকে এই যে খাটা হইতেছে, আরো রান্না হবে।
2 মিনিট পরে মানেটা থাকতো না, আরেকটা কাটাকাটি শেষ।
তো এখন কি দিতেছেন?
টমেটো একটু ভাজনা দিয়ে নামিয়ে রাখি টকের ঝোলের জন্য।
ওই যে ও মাছ দিয়ে যে টকের ঝোলটা হবে, তো দিদি প্রথমে এই যে টমেটো গুলা প্রথমে বাইজে নিতেছেন, তারপর কি হয় আমি জানি না, কিন্তু আপনারা সবাই দেখতে থাকেন, অপেক্ষা করেন। এইখানে এই যে দেখা যাইতেছে একটু হালকা হলুদ দিছেন,
হালকা লবণ,
হলুদ আর লবণ দিয়ে দিছেন। এই টমেটো গুলো আমাদের গাছের একবারে লাল টকটকা তাজা টমেটো, এর মাঝে কোনো ফরমালিন নাই, কোনো ভেজাল নাই, সব ভেজাল মুক্ত জিনিস। এই যে টমেটো গুলো ভাজি হয়েছে, একটু হালকা ভাজি, এই যে নামিয়ে নিছেন। তো এখন কি করবেন?
এখন ঝোল দিয়ে দিব।
ও এই যে টকের তরকারি রান্নার জন্য প্রথমে ঝোল দিতে হয়, কিন্তু আমার কিন্তু মনেই থাকে না।
আর আমাদের এখানে খায় না তো, এর জন্য রান্নাও হয় না মনে হতো এখানে।
এটা কি কোনো পুরন দিছেন? কিসে? না, পরে।
না, পুরন এখন দেওয়া হয়েছে না।
হুম।
আর এইখানে হয়েছে ডাটা, সিম, বরবটি আর এই যে ছোলা, লাউয়ের ছোলা, ওইগুলা দিয়ে কিন্তু মাছ দিয়ে চচ্চড়ি হবে। কিছু গুলশা মাছ রাখা হয়েছে, এই গুলশা মাছ দিয়ে চচ্চড়ি রান্না হবে।
মরিচটা একদম কাঁচা না।
এইখানে মাংসের জন্য আলু কাটা রাখা হয়েছে, মাংস রান্না হবে। আজকে সব কিছুই দিদির হাতে রান্না হবে। তো আপনারা দেখতে দেখেন দিদি কেমনে রান্না করেন, কিন্তু এক এক এলাকার রান্না এক এক রকম, তাই না দিদি?
হ্যাঁ,
আর দিদির হাতের রান্নাটা কিন্তু অন্যরকম একটা স্বাদ। তাই দিদির ভাইও বলতেছে যে একটু রান্না কর, আমরাও বলতেছি যে একটু দেখি শিখি।
অল্প দিলে হবে। আর একটু লাগবে, আমরা খাবো। আর অতটুকু নিয়ে আসো।
এই যে বলখানি উঠছে, তারপর দেওয়া হবে ওই যে মাছ।
পরে গুছিয়ে নেই
এই যে এগুলো হলো চালের গুঁড়া, এখন এই যে টকের তরকারির মাঝে দেওয়া হবে হালকা।
অল্প।
এটা মনে হয় দেওয়া লাগে না দিদি?
ওই যে আলু না তো, শুধু পাতলা ঝোল হয়ে যাবে যে।
ও, তে আলু থাকলে কিন্তু এটা দেওয়া লাগে না, কিন্তু এই যে পাতলা ঝোলের জন্য কিন্তু ওই যে আলু বলতে মিষ্টি আলু আর কি, মিষ্টি আলু দিয়ে রান্না করে।
মিষ্টি আলু এগুলো দিলে লাগে।
তো আলু থাকলে যে এটা দেওয়া লাগে না, এই যে এখন একটু হালকা একটু গুঁড়া দিয়ে দিবেন।
এখানে দাও অল্প একটু।
এই যে ঝোলটা জাল হয়েছে, এখন এই যে টমেটো আর মাছ একসাথে দিয়ে দেওয়া হয়েছে। এই হলো টকের তরকারি। আর বড়ই মনে পরে দেওয়া হবে।
এই যে এখন দিয়ে সোমবার দিয়ে দিব।
ওই যে বৌদি এই পাশে বড়ই বাছতেছেন, ওইগুলা বড়ই দেওয়া হবে, তারপর ফোড়ন দেওয়া হবে।
হয়েছে না দিদি? হয়েছে না বড়ই? এখন একটা বলক আসলে নামিয়ে।
ফোড়ন দিয়ে দিবেন, সরিষা দিয়ে ফোড়ন দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হলো আমাদের টকের তরকারি নাকি। এই যে এখন ফোড়ন দেওয়া হবে, তেল দিয়ে দিছেন। আর এইখানে হাতে আছে সরিষা, এই যে সরিষা দিয়ে দিবেন। সরিষা আর কি দেবেন?
শুধু শুষে।
সরিষা।
হুম
এই যে এখন লাফালাফি শুরু হইব। এই সরিষাটি ভালো, ওই যে ইয়েটি হলুদ দিয়ে দিলে পরে ছিটতে একবারে দূরে।
হুম।
এই যে টকের তরকারি ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে, এই যে শেষ টকের তরকারি রান্নার পর্ব শেষ।
হালকা একটু চিনি দিবে সামান্য।
এখন আরো সামনে আসতেছে, এই যে আরো 2-3 জাত আছে না?
চচ্চড়ি
হ্যাঁ।
লবণ খায়,
সবাই আমরা বাড়িতে বাইরে চলে না,
আমরা খাই না তো।
তাতে লবণ খাওয়া ঠিক।
অনেকে পেঁয়াজ মানে তোমরা পেঁয়াজ ভাজি করে দাও না, আজকে আমি অন্যভাবে করি।
আচ্ছা, আপনার বাড়ি করেন। এই যে চচ্চড়ি রান্না হবে, প্রথমে এই যে এই চচ্চড়িগুলো বাট দেওয়া হবে, বাট না ডাঁটা, এই যে ডাঁটাগুলো প্রথমে ডাঁটা আলু সব কিছুই আছে একসাথে, তো এটি প্রথমে ভাপ দেওয়া হবে, তারপর পেঁয়াজ দিয়ে সম্বার দেওয়া হবে।
আলু
এইখানে রয়েছে আরো।
ওগুলো নরম, ওগুলো একটু পরে।
এই পাশে মা মাংস কাটতেছেন, এই যে মুরগির মাংস, এই যে মুরগি। এই পাশে বেকু দিয়ে মাটি কাটতেছে, এই যে কইন কুদাইতেছে, না কুদাইলে তো আর মাছ পায় না, মাছ কম হয়, তো খুব কম মাছ পাওয়া যায়। এই যে কুদাইলে ওই জায়গাটা গর্ত হবে অনেক, মাছ হবে। এই যে তাই ওই জায়গায় সব মাটি এক জায়গায় দেওয়া করতেছে, তারপর ওই মাটি বাড়িতে নিয়ে আসবো। কুকুরের বাচ্চা ছায়া থেকে দেখতেছে, কি রে এটা কি করে, এই যে খুব দেখতেছে ছায়া থেকে। এই যে এগুলা যে মুরগের ফাঁক চামড়া যা আছে সব কিছু মা এখানে দিছে। আর এই যে একটা একটা টানা টানি করে খাইতেছে।
এখানে মুরগির মাংস কি করা হয়েছে বৌদি? এটা
এটাকে ম্যারিনেট করা হয়েছে।
মেরিনেট।
ইয়েস।
তাহলে বলতে পারলাম না কি ইংলিশ। হ্যাঁ হ্যাঁ, ইংলিশটা বললাম।
ইংলিশ কি বলতে পারো না?
ভালো করে কথাই বলতে পারি না।
কে বলে ভালো করে কথা বলতে না পারলে ইউটিউবার কেমন হয়েছে?
ইউটিউবার এটা সবাই হতে পারে না কি দিদি?
সবাই হতে পারে না, কালারটা হয়েছে না দিদি?
এইখানে এই যে ছড়ছড়া, চরচড়া না চরচড়ি দিদি?
সাদা সাদা হয়ে গেছে। চচ্চড়ি।
আমরা তো চচ্চড়ি বলি, এখন তুমি কি বলো?
চচ্চড়ি
আমরা চরচড়া, আমরা চরচড়া ওইভাবে করে না। কেমনে করে বৌদি? এই যে হালকা ঝুল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটারে বলে।
মানে কম ঝুল দিয়ে আর কি,
শুকনা শুকনা ওইটাকে বলে
হ্যাঁ,
শুকনা শুকনা যেটা।
চচ্চড়ি।
হ্যাঁ, আপনারা আবার এটা খুব পছন্দ করেন মনে হয়।
কিন্তু এই খাবারটা কিন্তু স্বাদ অনেক, আমার ভালো লাগে ওইটা।
কিন্তু তোমার এই যে ডাটা না শক্ত দেখে একটু জল দিছিলাম, নরম হয়ে গেল। আমরা ভাজি ভাজি করে চচ্চড়ি করি, এটাও খাই।
কদ্দুর হলো হাক কদ্দুর।
যে এইটা হলো টাঙ্গাইলের চচ্চড়ি দিদির হাতে।
হ্যাঁ, হাক কদ্দুর গো
এখন মাংস বাকি আছে।
জেরি, হাক কদ্দুর।
দিদি এইখানে কি কি দিলেন?
মাংসটা হয়ে গেছে।
হ্যাঁ, এখানে দিচ্ছে ডাটা, ওই যে দেশি লাউ ছিল না, ওদের খোসা ছিল, আর কয়েকটা আলু।
এইখানে কি কি দিছেন? আর মশলার মধ্যে
মশলার মধ্যে হালকা হলুদ, সামান্য শুকনা মরিচ, কাঁচা মরিচ।
আর কাঁচামরিচ,
মূলত কাঁচা মরিচ দিয়ে চচ্চড়িটা বেশি খাওয়া হয়।
তাহলে হালকা গুঁড়া মরিচ দিচ্ছেন নাকি?
সামান্য। এখন এই যে মাছ দিয়ে দিব।
এই যে এখন দেওয়া হইতেছে মাছ, এই যে ট্যাংরা মাছ।
মা সবজি দিয়েছে মা?
কি মনে করছো রান্না হয়েছে না? হ্যাঁ দিদি, কোন সময় রান্না করে আলছেন টকের তরকারি?
না না,
আমাদের রান্নার কি বলবো, এই যে এই চচ্চড়ি হলে পরে তারপর হবে এই যে এইখানে মাংস রান্না, তারপরে আমাদের রান্না বান্না শেষ। তে দাদা গেছেন একটু ওই যে ঘর বাড়ি যে দিচ্ছে ওই জায়গায় একটু দেখতে গেছে, দাদা ফুলদা আমার বড় মশাই, তারা তিনজন গেছে।
খাবার দেখি তাইরা খাবার করতে কিছু কইরা কি খাবার?
তো ওরা দেখে ডেকে আসলে পরেই খাওয়া দাওয়া আমরা করবো।
হ্যাঁ
আর
হ্যাঁ,
টকের ঝোল।
এই যে মাংস রান্নার জন্য এখন এই যে আলু ভাজি হইতেছে, প্রথমে আলু ভাজি করতেছেন। এই যে এইখানে এখন ফোড়ন দেওয়া হয়েছে, এটার মাঝে আছে জিরা, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর দেওয়া হবে পেঁয়াজ।
তাহলে আমরা
এই পেঁয়াজটা হালকা ভাজি হইলে পরে তারপর এই যে মাংস দিয়ে দিবা।
ও মাংসটা খেতে পারে।
এই যে এখন মাংস কষানো হচ্ছে, মাংসটা কষিয়ে আসলে পরে তারপর ঝোল দেওয়া হবে।
কি গো ফুলদা, ওরে কি? হ্যাঁ,
থেকে মারি উড়াইতেছে।
মানে বেকু আনছে মাছ টাছ বেশি থাকার লিগে বুঝছি। কি তরকারি কি সবটি করছ বিটু? রান্না হয়েছে গা? দেখি কো। বাহ, আখি আখি, ও আখি,
ইয়া বিনা,
হ্যাঁ
এইটা
রাঁধছে কেরা?
দিদি।
উল্টা দাও
এই যে চচ্চড়ি গুলশা মাছ দেয়া, আর ওইখানে আছে টকের তরকারি, টমেটো বড়ই বড় গুলশা দেয়া, এখানে আছে চাটনি, টমেটোর চাটনি, আর এইখানে আছে মোরগের মাংস।
এটা কি? হুম হুম হুম, খাসি খাওয়াবে কবে?
খাসি এটা খায় লো আগে, আগে ছোট জিনিস খায় তারপর বড় জিনিস খাওয়া লাগে। যাও।
খারাও হুন, বইনের জামাই আইছে, একটু হাইজা গুইজা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকো।
কি হয়েছে? সাজলে কি হবো?
কব যে বিনয় কি জায়গায় বিয়া করছে রে।
যাও নে বেটা, পরিষ্কার না পরিষ্কার।
রান্না হয়েছে?
হয়েছে।
সবই দিদি রাঁধছে।
হ।
যা ওই যে মিল্টন রে কয়া হ, মিল্টন ওই যে জামাই,
ডাক দিয়াও।
লিটন, লিটন না লিটন আঙ্কেল না কেরা ওই যে, আচ্ছা আঙ্কেল রে লই আহ যাও, বাস্তি জামাই রে লই আহ যাও।
আঙ্কেল আঙ্কেল বাস্তি জামাই, তুমি যাও।
মানে তোমাকে বাড়িতে দাওয়াত দিছ, জামাইয়ের যদি আদর করো না তাহলে কেমন হবো? যাও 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 যাও।
না।
আপনার পুতুরা খাইছে,
কইছি তো বইছে ইয়া
তাহলে আপনি বইবেন না লগে?
লগে তোমরা বলে আমি বইম না, ওই জুয়েল হেরা লয়ে বইবা তুমি।
আয় না, আয় না, আহারে ব্যাপার দাদা।
না মনে করো বাড়ির রান্দা দিদি বলে রাঁধছে, দিদি বলে রাঁধছে,
হ্যাঁ সবাই মিলাই রাঁধছে।
শেষ করে নাও, শেষ করে নাও, পরে রাখো।
হ্যাঁ দিদি বয়ে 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 রাঁধছে। তাহলে না আখি রান্ধা তো তার খান লাগে।
বাবা এই জন্য বহেন, এই যে পুত্রের লোক এনে বহেন, এই জন্য বহেন, দিতে পারবেন না। অল্প কটা খাইলেও একটু নাড়াচাড়া করবো, খাইয়া লাইছে খাইয়া লাইছে। হুম বহেন বহেন দাদা আয়।
হ্যাঁ
কি ফিস ফিস করবা আনছে রে, কি ফিস ফিস, আমার ভাল লাগে না।
ফিস ফিস তোমার ভালো লাগে, তোমার তো এটা না হলে ভিডিও তোমার
নে নে নে, জামাই রে কইছি, জামাই রে খুঁজা পাই না হন। এরকম কি যা গোতা দিস রে, যা মিল্টন দা কো। ও আঙ্কেল আঙ্কেল সরি, খালি খালি দাদা কই, আঙ্কেল কো? হ্যাঁ উঠে নাই? আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আমার আঙ্কেল লাগে, এই বাড়ির বড় জামাই। যান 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 ঘরে যান। দাদা এটা হলো যে এই বাড়ির বড় জামাই, বড় মেয়ের জামাই, আমার আঙ্কেল লাগে।
কইছেন যে ইয়ার না করেছিস না তো কইছেন যে জামাই
হ্যাঁ পরিচয় হ্যাঁ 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 যান ঘরে যান, যা যা যা, মাথায় ময়লা পড়ছে। হ্যাঁ
জামাই এলো, জামাই রাঁধতে।
এই জামাই এসে, জামাই এসে, বহেন বহেন, তাড়াতাড়ি লয়ে যাও, তাড়াতাড়ি লয়ে যাও।
তাড়াতাড়ি যাও, তুমি না হয়ে গেল পয়সা রাখো, তুমি হইবা না।
হ্যাঁ
দাদা এদিকে বসে যা।
দিদি কো
ইয়ে
দিদি বাইরে দিতেছে, আমি পরে বসি।
কে বয় কালে তাহলে সরের দা, তাহলে আপনি বহেন
না না, আমি ওইখানে পরে। না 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 দাদা, আপনারা বসেন, আপনারা বসেন, আমি পরে বসি। এই আসতেছে দাদা।
বহেন বহেন।
ফুলদা
কোন বাজারে জানি খাইতেছে না এগুলা
দাম নাই।
আঙ্কেল এটা হলো টাঙ্গাইল অঞ্চলের রান্না,
ভালোই লাগছে।
যাই না খেয়ে নন। মানে বিষয়টা হলো কালকে নিমন্ত্রণ করছিলাম আপনার খাসির মাংস দেখা আমার, কিন্তু পোলট্রি মুরগি কিছু করার নাই, মানে সকালবেলায় ফোন
না আর কি, এইটা ভালো হয়েছে। না এটা ভালো।
ওরা করে কি যদি তারা দাম দরে না মিলে তাহলে তারা কিনে না।
দিছিল নাই।
এই হলো বিষয়টা। অনেক মোটামুটি সব দিনই খাওয়া হয়ে যায় সকালে।
ধরেন একটা খাসি মারলে ওটা তো আগে কিনে টেনে নইব।
পুরানো
ফল মন্দ থেকে
মাই নাও গ্লাস।
সবসময় উঠেই প্রতিদিনই খাওয়া যায়।
ফলমন্দ তো পাওয়া যায়।
হ্যাঁ, কালকে মামার।
এক জায়গায় এতিমখানার এদিকে আর কি। আমার ফোন দিয়ে রাখছে সকালে গেছেন না আজকে ম্যানেজ করতে পারছি না, মানে এগুলো তারা দাম ধরে না বলে আমি তার জন্য লাভ করে।
হুম। না, তারা আইনে তো কেজি হিসেবে বেচে।
হ্যাঁ, মনে হয় তারা 1000 টাকা করে বিক্রি করে আর কি।
হুম।
মানে 1000 টাকা বিক্রি করলে তারা মনে হয় এটা এমন ভাবে আনে যাতে 800 টাকা পড়ে। তুমি বসবো না,
পরে
ওই যে তোমার প্লেট এদিকে রয়েছে।
থাকুক।
এই যে তোমার জন্য টকের ঝোল। আর কেউ খায় এখানকার? দাদা খান? ও আচ্ছা, চলে দাদা, এই দাদা
বাটি
হ্যাঁ সবাই
এখন
লাগবে না,
খাইব।
খাবেন?
এমনিতেই দিয়ে দেন,
এখন এটা খাবেন সকালেরটা?
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেন। এই যে আমি যেটা খাই না এটাই রয়েছে একবারে না।
দিদি, ওই যে দাদারা খাবে, সবাই টকের ঝোল খাবে।
আমি বুঝি না, টকের ঝোল রাঁধছে কেরা?
আমি হ্যাঁ দিদি
আপনারা খান না?
সবাই খাই, সবাই খাই।
ওই লাউটা দিয়ে দেন আগে, টকের ঝোল পরে দেন।
কত একজনে একটা ই করে, এর আগে লেবুর ঝোল হুদ খেয়াল হইলো মুখ দিয়া, এখন টকের ঝোল খাইব।
এই যে এই যে যদি দাদা খায় না, অনেকে খায় না, না সেই জন্য বললাম।
টকের ঝোল
আর মাংস বাড়ে দেখি।
ভদ্রতা বজায় রাখো। এটা কায়া দেখো টাকের জল।
গোবিন্দ আইব বিয়ালে।
তোমার তো শেষ, আমার লোক যাইব গা। না
আদা মুখে দাও, দাও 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 মুখে দাও।
তোমার হাত বড়া কেমন হয়েছে?
ধন্যবাদ সবাই রে, ভিডিওটা আর বড় করলাম না। আমি তো আজকে ওই যে কিছু কিছু আছে না যে <clears throat> যারা যে রমজানের মধ্যে অনেক গরিব মানুষ আছে, তারা একটু ভালো করে খাওয়ার লিগা এক দিদি টাকা দিছিল, সেই টাকাগুলো দেওয়ার জন্য গেছিলাম। এদিকে আখি এগুলো ভিডিও করছিল, তো ওটার শেষ বাকিটুকু আমি করলাম। তো ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। ধন্যবাদ।